আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি আফরিন আজকে চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার ভাই আর ছোট বোন আমাকে পাগল করে দিচ্ছে কিছু নাস্তা বানিয়ে দেওয়ার জন্য বিকেলে। তাই ভাবলাম এত করে যখন বলছে তখন বানিয়ে দিই কিছু, কাজ তো আমি একা করব না, তাই তাদেরকেও কাজে লাগিয়ে দিলাম। ওরা আমাকে ডিম পুরিগুলো বানিয়ে দিচ্ছে আর আমি নিয়ে তেলে সুন্দরভাবে ভেজে ফেলছি। অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। আর একটু কালার হলে উঠাই ফেলবো।
প্রথমে নাস্তাটা তৈরি করতে অনেক ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম হবে কি হবে না, কারণ এর আগেও অনেক আটা ময়দা ফালাইছি কিন্তু নাস্তা তো আর হয় নাই।
তো যাই হোক, এতটা পারফেক্ট হবে তা ভাবিনি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, হয়তো খাইতেও অনেক মজা হবে। কথা বলতে বলতে সবগুলো বানানো শেষ, এখন সস দিয়ে সবগুলোকে সাজানো হচ্ছে। আমি বলছি যে একটু সাজাও, ওরা বলছে যে এত সাজানোর প্রয়োজন নেই, এখন তো খাইয়েই ফেলুম, তাই ওরা সাজানো হয়নি। তা আমারটা আমি একটু সাজাই নিলাম খাওয়ার জন্য। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আশা করি আমার প্রিয় ভাই বোনেরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ততক্ষণ সবাই ভালো থাকবেন।